এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের বড় খবর, পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। তিন সপ্তাহ পর পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য আবারও অনিশ্চয়তার মধ্যে। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকদের ভাগ্য আবারও অনিশ্চয়তার মধ্যে। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের বড় খবর, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য আবারও অনিশ্চয়তার মধ্যে। এই মুহূর্তের বড় খবর, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য আবার অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানিশ শুক্লা। মানিশ, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি, অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য আবারও অনিশ্চয়তার মধ্যে।
देखिए, निश्चित तौर पर आज सुप्रीम कोर्ट ने इस पूरे मामले की जो सुनवाई की है उसको लेकर जो मामला है, चूंकि जो एसएससी की बात करें और वेस्ट बंगाल की तरफ से बात करें, उनकी तरफ से काउंटर एफिडेविट जो है वो फाइल नहीं हो सका था और यही वजह है कि अब इस पूरे मामले की जो सुनवाई है वो तीन सप्ताह के बाद की जाएगी और जो एसएससी है और वेस्ट बंगाल को दो सप्ताह का समय दिया गया है इस पूरे मामले पर अपना काउंटर एफिडेविट फाइल करने के लिए और तीन सप्ताह के बाद जो ट्यूसडे होगा उस दिन इस पूरे मामले की सुनवाई होगी। तो निश्चित तौर पर फिलहाल इस जो पूरे मामले की सुन, सुनवाई है वो तीन सप्ताह के लिए टाल दी गई है और इस पूरे मामले पर हमारे साथ वेस्ट बंगाल टीचर एसोसिएशन की तरफ से शंभू मन्ना है, उनसे हम बात करेंगे कि जो हियरिंग इस तीन सप्ताह आगे बढ़ी है उस पर क्या कहेंगे। दादा, थ्री वीक्स के बाद अब इस पूरे मामले की सुनवाई होगी, क्या कहेंगे? आखिर एसएससी और West Bengal government counter affidavit file नहीं कर सकी, तो मानते हैं कहीं ना कहीं मामला लंबा खिंच रहा है, की बोलবেন?
হ্যাঁ, বলার মানে আমরা যা বুঝলাম, এখনও সব অর্ডারটা তো আসেনি, আমাদের কাউন্সিলর আসবেন এক্ষুনি, একটু পরেই কথা বললে বুঝতে পারবো। যা বুঝলাম যে এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তাদের যে কাউন্টার এফিডেভিট জমা দেওয়ার ছিল সেটা কমপ্লিট হয়নি। এমনকি যে টোটাল এসএলপি এবং ডায়েরি জমা হয়েছে সবটা কোর্টও এখনও অ্যামালগামেট বা ছোট করে বুঝে নিয়ে পারছে না, সে কারণে পাঁচ পাতার করে প্রত্যেক পিটিশনারকে বলেছে। আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে একমাত্র শিক্ষক সংগঠন হিসেবে আছি এসটিএ, তো পাঁচ পাতার করে নোট বানিয়ে দু সপ্তাহের মধ্যে দিতে বলেছে। আগস্টের মধ্যেই পড়ে যাবে ডেটটা। এবং তারপরের থার্ড উইকে গিয়ে আমরা দেখছি ওনারা বলছেন যে থার্ড উইকে টুইসডেতে পরের শুনানি এবং সেটা ফাইনাল শুনানির দিকে ওনারা যাবেন। এই অভিমতটা আমরা আপাতত জানতে পারলাম। আমাদের যারা কাউন্সিলর আসছেন তারা বাদবাকি কথা বলবেন। আমি শম্ভু মান্না, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, আমরা যোগ্য এবং যারা স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছে তাদের পক্ষে আছি। এবং আবারও বলি, যারা দুর্নীতি করেছে তাদেরও কিন্তু শাস্তির একটা বিধান করতে হবে সুপ্রিম কোর্টে, নাহলে এরকম একটা নোবেল জবকে যেভাবে কালিমালিপ্ত করা হচ্ছে এটা কখনো কাঙ্ক্ষিত হবে না।
नेक्स्ट हियरिंग को लेकर आपकी क्या उम्मीद है कि हो?
না, আমার যা মনে হচ্ছে যে ভারতীয় বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রয়েছে, সংবিধানের উপর আস্থা রয়েছে। আশা করব যে এই যে সেগ্রিগেশান বা এখানে যারা যোগ্য তাদের পক্ষেই রায় যাবে এবং এই ম্যাটারটা নিশ্চয়ই একটা বড় সলিউশনের দিকে যাবে, সূর্য নতুন করে উঠবে।
ठीक है, thank you. बिल्कुल, टीचर्स एसोसिएशन का मानना है कि जब अब तीन सप्ताह के बाद इस पूरे मामले की सुनवाई होगी तो उनकी तरफ से ये उम्मीद जताई जा रही है कि निश्चित तौर पर शिक्षकों को लेकर कोई ज़रूर अहम फैसला सामने आएगा और जो उनकी मांग है कि जो इस पूरे मामले पर दोषी हैं उनके खिलाफ जो कड़ी कार्रवाई ज़रूर होनी चाहिए और इस पूरे मामले पर ताकि जो पारदर्शिता सामने आ सके और शिक्षकों को लेकर उनका उनकी मांग है कि उनको उनके फेवर में जो है जो चीज़ें हैं वो भी देखी जानी चाहिए ताकि कहीं ना कहीं एक बड़ी संख्या में जो टीचर्स हैं और उनके परिवार हैं जो इस मामले को लेकर अपनी आस लगाए बैठे हैं।
হুম
तो निश्चित तौर पर अब इस पूरे मामले की सुनवाई तीन सप्ताह के बाद होगी, तब देखना होगा। और कोर्ट की तरफ से जो दो सप्ताह का समय दिया गया है एसएससी को और वेस्ट बंगाल गवर्नमेंट को इस पूरे मामले पर काउंटर एफिडेविट फाइल करने के लिए, उसके बाद जब तीन सप्ताह के बाद इस मामले की सुनवाई होगी, अगस्त के महीने में अब इस मामले की सुनवाई होगी, तो देखना होगा इस पूरे मामले पर सुप्रीम कोर्ट अपना क्या फैसला देता है। जी।
একেবারে মানে তুমি আমাদের সঙ্গেই থাকো। আমরা আরো একবার দর্শকদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ এখনো পর্যন্ত অনিশ্চয়তার মধ্যে থেকে গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য। গত সাতই মে মামলার শুনানিতে এসএসসি নিয়োগ প্রক্রিয়া দু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, তার উপরেই আজ শুনানি হয় এবং সুপ্রিম কোর্টের শুনানিতে এবার পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি এবং তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে।
আপনাদের আরেকবার জানিয়ে রাখি, পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি, তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। আবারও অনিশ্চয়তার মধ্যে থেকে গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য এবং পরবর্তী শুনানিতে জানা যাবে কি হতে চলেছে। এবং যেমনটা আমরা জানি, পশ্চিমবঙ্গের মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত স্থগিতাদেশ ছিল, শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছিলেন সুপার নিউমারারি পদ তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত স্থগিতাদেশ বহাল থাকবে, কিন্তু এই নির্দেশ চূড়ান্ত নয়। ষোলোই জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেছিলেন প্রধান বিচারপতি এবং আজ সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। এ নিয়ে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন দিল্লি থেকে আমাদের প্রতিনিধি মানিশ শুক্লা। মানিশ, তিন সপ্তাহ পর মামলা উঠবে সুপ্রিম কোর্টে, অর্থাৎ পিছিয়ে দেওয়া হয়েছে শুনানি, সেক্ষেত্রে সেই বিষয় কি জানতে পারছো?
देखिए, बिल्कुल अब इस पूरे मामले की जो सुनवाई है वो तीन सप्ताह बाद सुप्रीम कोर्ट करेगा और ऐसे में कहीं ना कहीं टीचर्स की उम्मीदें हैं और उनके परिवार की उम्मीदें हैं कि आखिर सुप्रीम कोर्ट इस पूरे मामले पर क्या अपना फैसला देगा। और आज जब इस पूरे मामले की सुनवाई होनी थी तो सुप्रीम कोर्ट में हम आपको देख सकते हैं कि हमारे साथ कुछ टीचर्स हैं, वेस्ट बंगाल सरकार की तरफ से जो अपॉइंटेड टीचर्स हैं वो यहाँ हैं, उनसे हम बात करेंगे कि आखिर उनकी क्या उम्मीदें थी।
হুম
अब जो तीन सप्ताह के बाद ये मामले की सुनवाई होगी, जो डिले हुआ है उसको लेकर ये क्या कहना चाहेंगे, आ, क्या कहना चाहेंगे আপনার মন্তব্য কি थ्री वीक्स आफ्टर हियरिंग?
देखिए, ये जो मामला जो चल रहा है ना, ये बहुत दिन से चल रहा है। हमारा लोग सिक्स इयर्स हो गया जो अ,
স্যার, অ্যাকচুয়ালি বিষয়টা যদি বলতে হয় তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট শেষ হয় দু হাজার উনিশে এবং দু হাজার উনিশেই প্যানেলটা এক্সপায়ার হয়ে যায়। এক্সপায়ার হয়ে যাওয়ার পর স্যার এটা খুব সারপ্রাইজিং ম্যাটার যে দু হাজার একুশ সালে এসে কেস ফাইল হয়। এত ডিলে হলো, এত কিছু হলো, সেখানে কিন্তু কোনো রকম কথা হলো না। এবং আপনি যদি খেয়াল করে দেখেন ওয়েস্ট বেঙ্গলে সবাই এসছে, তাদের নানান ধরনের উকিল, কিন্তু একটা জায়গায় নির্দিষ্ট দুজন বা তিনজন অ্যাডভোকেট, তারা যেগুলো সিদ্ধান্ত নিয়েছেন ঘরে বসে আগে থেকে সেগুলো ক্যালকুলেট হয়েছে, পরবর্তীতে সেগুলো ওখানে এক্সিবিট করেছেন এবং এমনভাবেই করেছেন যে সেটা সবাই খেয়েছে। এটা কিন্তু তাদের অবশ্যই গ্রহণযোগ্যতা, এখানে তাদের অবশ্যই ক্রেডিট আছে, credit goes to them. But এটা আমাদের বলা যে দেখুন, আমরা তো সাধারণ সিভিলিয়ান, সিভিলিয়ানদের জন্য আইন তৈরি হয়, তাহলে যে কোনো বিচার হলে সেটা কিন্তু আইন মোতাবেক হওয়া উচিত। আইনের বইগুলো নিয়ে বিচার হচ্ছে না।
যেমন এসে বলছেন সেই অনুযায়ী বিচার হচ্ছে। আমাদের প্রথম কর্তব্য গণতন্ত্র রক্ষা করে যেভাবে আইনের বইগুলো হয়েছে সেগুলো মেনটেন করে হোক, আমাদের কোনো দাবি নেই।
ওকে, আপনার কি বলবেন now after three weeks after hearing হবো, আপনি কি বলবেন?
তাতে যে যেখানে যায়।
এই লড়াইটা তো আমাদের দীর্ঘ সময় চলছে। তিন সপ্তাহ পরে এই মহামান্য ভারতের যে অ্যাপেক্স কোর্ট, আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে যে আমরা আমাদের যে দীর্ঘ সময়ের, আমরা প্রায় ছ বছর ধরে চাকরি করছি, ভারতের ইতিহাসে প্রায় এটা হয়তো বিরল ঘটনা যেখানে হঠাৎ করে এসে এইরকম অভিযোগ এনে আমাদের বিরুদ্ধে এই জিনিসগুলো ঘটছে। আগামী সময় সমস্ত যে রাজনৈতিক যে চক্রান্ত আমাদের বিরুদ্ধে হয়েছে তার উত্তর নিশ্চয়ই আমাদের কাছে মহামান্য সুপ্রিম কোর্ট দেবেন।
না, আপনার কি বলবেন থ্রি উইকস আফটার হিয়ারিং হবে, আপনার কি বলবেন, আপনার কি
দেখুন, চিফ জাস্টিস এখানে একটা সামারি করে দিতে বললেন এবং সেখানে আমরা ব্যক্তি আমাদের প্রত্যেকজন যারা সাফার করছি এই বিষয়টাকে নিয়ে আমরা খুশি এবং আমরা আগামী দিনে যে ভালো ফল পাবো সেটা আমরা আশাবাদী। এবং আরও যেটা বলার বিষয় যে সুপ্রিম কোর্টে আসার প্রধান কারণই হচ্ছে যে আমাদের সঙ্গে হাইকোর্টে ন্যায় বিচার পাইনি আমরা, তো ন্যায় বিচারের আশাতেই আমরা সুপ্রিম কোর্টে এসেছি এবং আশাবাদী।
হোপ আছে?
হ্যাঁ, অবশ্যই যে সুপ্রিম কোর্টে আমরা এসছি, মহামান্য সুপ্রিম কোর্ট একজন বিচারা নেয় যা মন্দির হিসেবে মান্যতা পায়। আমরা আশাবাদী, আমরা সঠিক পথে ছিলাম, আছি এবং আমাদের জয় আমরা সুপ্রিম কোর্ট থেকে ছিনিয়ে যেতে পারবো। আমাদের পরিবার, এই প্রত্যেকটা টিচারের সাথে আমাদের প্রত্যেকটা পরিবার আছে, এতজন পরিবার, মহামান্য সুপ্রিম কোর্ট তাদের তার ন্যায় বিচারে আমাদের প্রত্যেকের যা আস্থা সম্মান যা হারিয়ে যেতে বসেছিল কোনো রাজনৈতিক চক্রান্তে, সেই চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়ে আমরা আমাদের জয় সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা ছিনিয়ে যেতে পারবো, এই আস্থা রাখছি।
बिल्कुल, जो टीचर्स मौजूद हैं सुप्रीम कोर्ट में, उनका कहना है कि भले ही जो इस पूरे मामले की सुनवाई है वो तीन सप्ताह आगे बढ़ गई हो, लेकिन न्याय प्रक्रिया पर और सुप्रीम कोर्ट पर उनको पूरा भरोसा है और उनको उम्मीद है कि जो उनके परिवारजनों की उम्मीदें हैं वो ज़रूर पूरी होंगी और उनको आशा है कि जो उनके भविष्य का फैसला होगा सुप्रीम कोर्ट उसको ध्यान।
হুম হুম একেবারে মনীষ, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে দু সপ্তাহের মধ্যে রাজ্য এবং এসএসসি সহ সমস্ত পক্ষকে হলফনামা দিতে হবে, তারপর কারো হলফনামা গ্রহণ করা হবে না, এমনটা জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এ বিষয়ে কি জানতে পারছো?
देखिए, निश्चित तौर पर सुप्रीम कोर्ट की तरफ से दो सप्ताह का समय दिया गया है, जो एसएससी की तरफ से और वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से जो काउंटर एफिडेविट फाइल होना था वो नहीं किया जा सका है। और इस मामले में अन्य जो भी पार्टीज़ हैं उनकी तरफ से जो एफिडेविट काउंटर एफिडेविट फाइल करने के लिए दो सप्ताह का समय सुप्रीम कोर्ट की तरफ से दिया गया है और साफ तौर पर कहा गया है कि दो सप्ताह के बाद कोई काउंटर एफिडेविट को एक्सेप्ट नहीं किया जाएगा।
হুম হুম
और जो थ्री वीक्स के बाद इस पूरे मामले की सुनवाई होगी और थ्री तीसरे सप्ताह के बाद जो ट्यूसडे होगा उस डेट को इसकी हियरिंग की जाएगी। तो निश्चित तौर पर अगस्त के माह में, अगस्त महीने में इस पूरे मामले की सुनवाई होगी और सुप्रीम कोर्ट ये पूरी कोशिश करेगा इस पूरे मामले में कि अपना अंतिम फैसला अगस्त माह में इस पूरे मामले पर दे दे, क्योंकि मामला काफ़ी अहम है।
হুম
टीचर्स जो लोगों का भविष्य है उसको लेकर इस पूरे मामले में सुप्रीम कोर्ट कई बार पहले भी कड़ी टिप्पणी कर चुका है, क्योंकि सीधे तौर पर सुप्रीम कोर्ट ने अब तक की जो सुनवाई इस मामले में हुई है, साफ तौर पर सुप्रीम कोर्ट ने माना है कि कहीं ना कहीं बड़े स्तर पर इस मामले में धांधली हुई है और जो जिस पे काफ़ी सुप्रीम कोर्ट काफ़ी सख्त है।
হুম
तो निश्चित तौर पर अब देखना होगा कि अगस्त महीने में जब इस पूरे मामले की सुनवाई होगी तो सुप्रीम कोर्ट इस पूरे मामले पर क्या फैसला देता है। फिलहाल आज की सुनवाई के दिन हमने देखा कि सुप्रीम कोर्ट में जो टीचर्स हैं वो भी मौजूद थे और जो टीचर्स एसोसिएशन के लोग हैं वो भी मौजूद थे और सबकी जो निगाहें हैं, जो टीचर्स के परिवार हैं, उनकी इस सुनवाई पे, आज की सुनवाई पर लगी हुई थी।
হুম
फिलहाल तीन सप्ताह के बाद अब इस मामले की सुनवाई होगी, तब देखना।
একেবারে মনীষ, আরো একটা প্রসঙ্গ সামনে আসছে যে পাঁচ পক্ষের বক্তব্য শুনবে শীর্ষ আদালত। সেই পাঁচ পক্ষ হচ্ছে রাজ্য, এসএসসি, মূল মামলাকারী, চাকরিহারা এবং সিবিআই।
देखिए, निश्चित तौर पर पाँच पाँच करके सुप्रीम कोर्ट इस पूरे मामले की सुनवाई जो है वो पूरी पूरी सुनेगा। और चूंकि न्यायिक प्रक्रिया में एक ये अगर हम प्रक्रिया की बात करें तो निश्चित तौर पर जब कोर्ट अपनी सुनवाई करता है तो सभी पक्षों की जो दलीलें हैं वो सुनता है। और यही वजह है कि जो आज के समय में काउंटर फाइल एस एस सी की तरफ से और वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से नहीं आ सका था, तो उसको लेकर अब कोर्ट की तरफ से दो सप्ताह का समय दिया गया है।
হুম হুম
और ऐसे में कोर्ट भी चाहता है कि अंतिम फैसला सुनाने के पहले सभी पक्षों को सुन लिया जाए, सभी पक्षों की दलीलें सुन ली जाएं, ताकि इस पूरे मामले पर कोई भी जो निर्णय है वो गलत ना हो सके।
হুম
जो भी कोर्ट का अंतिम निर्णय हो वो सभी पक्षों को सुनने के बाद हो, सभी दलीलों को सुनने के बाद हो। तो निश्चित तौर पर सुप्रीम कोर्ट इस मामले में गंभीर है और पहले भी सुप्रीम कोर्ट इस पूरे मामले की सुनवाई करते हुए अहम टिप्पणी कर चुका है। तो निश्चित तौर पर एक हम कह सकते हैं अब इस पूरे मामले की जब सुनवाई अगस्त माह में होगी तब देखना होगा सुप्रीम कोर्ट इस मामले में क्या टिप्पणी करता है।
একেবারে একেবারে মনীষ, একেবারে মনীষ, তুমি আমাদের সঙ্গে থাকো।
जी।
আমরা আমরা ফোন লাইনে পেয়ে গেছি আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়কে। সুদীপ্ত, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি, অর্থাৎ আবারও অনিশ্চয়তার মধ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য।
দেখো, যেহেতু মামলার ব্যাপ্তি ব্যাপক এবং প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারাবেন এই মামলা, এবং ইতিমধ্যেই তার প্রচুর পক্ষ একসঙ্গে একাধিক এবং নতুন করে আরো বহু পক্ষ এই মামলায় যুক্ত হতে চেয়েছেন।
হুম
সব মিলিয়ে যে মামলার ব্যাপ্তি প্রচুর হয়ে যাওয়ায় সেই কারণে এই শুনানি পেছোতে কিছুটা বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। আপাতত তিন সপ্তাহ পর শুনানি হবে, কিন্তু তার আগে সুপ্রিম কোর্ট প্রতিটি পক্ষের কথা তারা শুনতে চায় বলে জানিয়েছেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং পাঁচ পক্ষের হলফনামা দিতে নির্দেশ দিয়েছেন দেশের প্রধান বিচারপতি। রাজ্য, এসএসসি, মূল মামলাকারী, চাকরিহারা এবং সিবিআই পাঁচ পক্ষ দু সপ্তাহের মধ্যে তাদের হলফনামা নির্দিষ্ট আকারে জমা দেবে এবং প্রত্যেককে পাঁচ পাতার মধ্যে হলফনামা জমা দিতে নির্দেশ দিয়েছেন।
সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গেই থাকো।
সিবিআই যারা এফেক্টেড পার্টি তাদের এদের কাউন্সিলরা তারা পরবর্তী দিনে সাবমিশন করবেন, কিন্তু ইন the mean while দু সপ্তাহ সময় দিয়েছেন, যে এসএলপিগুলো ফাইল হয়েছে তার এগেনস্টে যদি আমাদের কোনো বক্তব্য থাকে তাহলে আমরা এফিডেভিট আকারে সেগুলো জমা দেব। এবং তারপরে তৃতীয় সপ্তাহের প্রথম টিউসডে ম্যাটারটি আসবে, অর্থাৎ আগামী ছয়ই আগস্ট ম্যাটারটি পরবর্তী শুনানির জন্য আসবে। কিন্তু আমি মামলা যখন ধরে তখন প্রথমেই পয়েন্টেড আউট করি যে স্কুল সার্ভিস কমিশন তারা যে বলেছিল যে সেগ্রিগেশন করতে পারবে, এখনও পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো এফিডেভিট স্কুল সার্ভিস কমিশন দেয়নি। সেই সময় স্কুল সার্ভিস কমিশনের যিনি কাউন্সিল তিনি উপস্থিত ছিলেন না, পরবর্তীতে তিনি এসেছিলেন। তো যাই হোক না কেন আদালতে আজকে এই যে বিভিন্ন হেড ভেঙে দিয়েছে যে school service commission, board, writ petitioner, C B I, যারা এফেক্টেড পার্টি, যাদের সার্ভিস টার্মিনেট হবে, তাদের প্রত্যেকেই কাউন্সিলরা তারা বলবেন। এবং চারজন কাউন্সিলকে দায়িত্ব দিয়েছেন এই বিভিন্ন যে এফিডেভিটগুলো, আমাদের যে অ্যাডভোকেটের রেকর্ড শেখর কুমার, স্টেটের অ্যাডভোকেট অন রেকর্ড আস্থা শর্মা সহ চারজনকে বলেছেন যে তারা কোঅর্ডিনেট করে নিজেদের মধ্যে বসে এই সমস্ত ডকুমেন্টগুলো কম্পাইল করবেন, কারণ এটা বুঝতেই পারছেন অনেক রিট পিটিশন, অনেক এসএলপি, আর একটা কমন লিস্ট অফ ডেট তৈরি করতে বলেছেন, যার ফলে এই মামলাটা অ্যাডজুডিকেশনে যাতে সহজ হয় সেই জন্য। এবং আগামী ছয়ই আগস্ট মামলাটি পরবর্তী শুনানি।
কি মনে হচ্ছে যে সেদিনই কি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত?
না দেখুন, অনেক অনেক কাউন্সিল আছে, খুব স্বাভাবিকভাবেই অনেকক্ষণ ধরে এই শুনানি হওয়ার সম্ভাবনা, ফলে সেদিন দেখা যাবে।
ততদিন পর্যন্ত এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরির কি হলো?
হ্যাঁ হ্যাঁ তা তাদের যেমন স্থগিতাদেশ ছিল সেই রকম স্থগিতাদেশ, একই স্থগিতাদেশ থাকবে, সেটা তো আগে প্রথম এর আগেই নির্দেশ ছিল, ফলে নতুন করে আজকে আর স্থগিতাদেশ এরকম কোনো বিষয় নেই। আজকে কিভাবে আগামী দিনে আর্গুমেন্ট হবে বলতে পারেন তার আউটলাইন তৈরি হলো।
সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। তিন সপ্তাহ পিছলো চাকরি বাতিল মামলা শুনানি। চার নোডাল কাউন্সিল স্থির করে দিল শীর্ষ আদালত। এরা হলেন আস্থা শর্মা, শালিনী কল, পার্থ চ্যাটার্জি এবং শেখর কুমার। সব পক্ষকে মতামত পেশ করার দু সপ্তাহ সময় শীর্ষ আদালতের। এই সময়ের মধ্যে আদালতে রিপোর্ট পেশ করতে হবে সিবিআইকে। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে হলফনামা দেবে রাজ্য। এসএসসি মামলায় পাঁচ পক্ষের বক্তব্য শোনা হবে। এই পাঁচ পক্ষ হচ্ছে রাজ্য, এসএসসি, মূল মামলাকারী, চাকরিহারা এবং সিবিআই।
এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা আরো তিন সপ্তাহ সময় মিলল, অর্থাৎ পিছিয়ে গেল, তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। এবং যেমনটা জানা যাচ্ছে যে দু সপ্তাহের মধ্যেই সেই বক্তব্য জানাতে হবে রাজ্য সিবিআই এসএসসি মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে।
হ্যাঁ, একেবারেই ঠিক তাই। আগামী ছয় আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। আমি মোটা মোটা আজকের নির্দেশগুলো বলে যাচ্ছি।
হুম
সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে তিন সপ্তাহ পরে শুনানি, অর্থাৎ ছয় August, number one. Number two হচ্ছে সুপ্রিম কোর্ট চারজন নোডাল কাউন্সিল ঠিক করে দিয়েছে, যা একটু আগে আপনি বললেন। এই চারজনের হাতে সমস্ত সবাই হলফনামা জমা দেবে, রিপোর্ট জমা দেবে।
হুম
তার কারণ হচ্ছে অনেকেই রিট পিটিশন করেছে। তা সুপ্রিম কোর্ট আজকে ক্যাটাগরিক্যালি বলেছে যে আমরা পাঁচটা পক্ষের বক্তব্য শুনবো। এই পাঁচটা পক্ষের মধ্যে আছে হচ্ছে মূল মামলাকারী, তারপরে হচ্ছে যারা চাকরিহারা অর্থাৎ এফেক্টেড পার্সন দুই, তিন নম্বর হচ্ছে এসএসসি তিন, চার নম্বর হচ্ছে সিবিআই এবং পাঁচ নম্বর হচ্ছে রাজ্য।
হুম
এই পাঁচ পক্ষের কি মতামত, কি তাদের বক্তব্য, এটা হলফনামা আকারে জমা দিতে হবে ওই চার নোডাল অফিসারকে।
হুম
এই চার নোডাল অফিসার এটাকে কম্পাইল করে সুপ্রিম কোর্টে জমা দেবে দুই সপ্তাহের মধ্যে।
হুম
এবং দুই সপ্তাহের মধ্যে যদি কেউ দু সপ্তাহের মধ্যে যদি কেউ জমা না দেয় তার হলফনামা, সে আর জমা দেবে না বলে ধরে নেওয়া হবে না। এটা হচ্ছে তিন নম্বর বা চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এর আগে কলকাতা হাইকোর্ট বলেছিল যে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে, সেটা বন্ধ করা হয়েছে এবং সেটার উপরে স্থগিতাদেশ জারি আছে।
হুম
আরেকটা বলা হয়েছিল যে এসএসসির পুরো প্যানেলটাই বাতিল করতে হবে, সেখানেও সুপ্রিম কোর্ট সেটাই স্থগিতাদেশ। তো আজকে শুনানিটা পিছিয়ে গেল বলে আগের শুনানিতে, অর্থাৎ সম্ভবত পাঁচ মে বা আঠাশ সাত মে এই সময় একটা শুনানি হয়েছিল, সেই শুনানিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে সিদ্ধান্ত তার উপরে স্থগিতাদেশ দিয়েছিল, সেই স্থগিতাদেশ বজায় থাকলো। রূপা।
বেশ, ধন্যবাদ বাসব। আমরা যেমনটা জানিয়ে আসছি, সুপ্রিম কোর্টে তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। চার নোডাল কাউন্সিল স্থির করে দিল শীর্ষ আদালত। এরা হলেন আস্থা শর্মা, শালিনী কল, পার্থ চ্যাটার্জি এবং শেখর কুমার। সব পক্ষকে মতামত পেশ করার দু সপ্তাহ সময় শীর্ষ আদালতের। এই সময়ের মধ্যে আদালতের রিপোর্ট পেশ করতে হবে সিবিআই কে। চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে হলফনামা দেবে রাজ্য এসএসসি। মামলায় পাঁচ পক্ষের বক্তব্য শোনা হবে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে ধর্মতলায় রয়েছে আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, আবারও পিছিয়ে গেল, যেমনটা জানা যাচ্ছে পিছিয়ে গেল, তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। তুমি রয়েছো ধর্মতলায়, কি পরিস্থিতি সেখানে, কি বলছেন চাকরিহারারা?
একেবারে দেখো, হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি যায় এবং তারপরেই অন্তর্বর্তী শুনানি, অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত।
বিধান, তোমার কাছে আসছে, এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীকে।
এবং
অরূপবাবু, NKTV Bangla স্বাগত। অরূপবাবু, সুপ্রিম কোর্টে তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি, আবারও অনিশ্চয়তার মধ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য।
না, কোনো অনিশ্চয়তার বিষয় নেই তো। সুপ্রিম কোর্টের আগের রায় পরিষ্কার বলে দিয়েছিল যে এভাবে চাকরি বাতিলের পক্ষপাতী সুপ্রিম কোর্ট নয়। একটা ক্লাসে দশজন ছাত্র আছে, তিনজন ছাত্র টুকলি করলে বাকি সাতজন ছাত্র নিরপরাধ ছাত্রকে তার জন্য পানিশমেন্ট দেওয়া যায় না, তাদেরকে ফেল করানো যায় না। এ রাজ্যের বুকে বিরোধীরা কাক চিল শকুনের রাজনীতি করছে। এ রাজ্যের বুকে বিরোধী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রথম দিনই সওয়াল করতে উঠে পরিষ্কার বলেছিলেন পুরো প্যানেল বাতিলের পক্ষে। তো বিরোধীদের এই প্যানেল বাতিলের শকুনের রাজনীতি করা বাংলার মানুষ ওই জন্য এদেরকেই বাতিল করে দিয়েছে, এগুলোকে শূন্য করে দিয়েছে আর আরেকটা দলকে আঠারো থেকে বারোতে নামিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের সেদিনকার পর্যবেক্ষণ ছিল যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে যোগ্যদের রাখতে হবে, অযোগ্যদের জন্য তাদের ব্যবস্থা করতে হবে, যোগ্যদের রাখতে হবে, অযোগ্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হুম
সেই মতো এসএসসি সুপার হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছে যে কাদের কাদের অসঙ্গতি রয়েছে, সেই তালিকা খতিয়ে দেখে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই তারা জানিয়েছেন যে বিচারপতি যারা মামলার আইনজীবী সংশ্লিষ্ট তারা তাদের রিপোর্ট জমা দেবেন সংক্ষিপ্ত আকারে।
হুম
তিন সপ্তাহ পরে আবার ডেট দিয়েছেন এবং সুপ্রিম কোর্টে আগের দিনের রায়ই বহাল থাকবে বলে প্রত্যেকের সাধারণ অনুমান, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই তাদের মনোভাব খুব পরিষ্কার করেছে।
হুম
বিরোধীদের বলবো যে মানুষের চাকরি দিতে পারেন না, চাকরি খাওয়ার রাজনীতিটা করবেন না। এই করলে এই জন্য বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আপনাদেরকে এই অবস্থায় পৌঁছে দিবে।
বেশ বেশ, ধন্যবাদ অরূপবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। যেমনটা আমরা জানাচ্ছি যে সুপ্রিম কোর্টে তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি। আমরা সরাসরি চলে যাব বিধানের কাছে। বিধান, তুমি ধর্মতলায় রয়েছে, কি পরিস্থিতি সেখানে? চাকরি চাকরিহারারা কি বলছেন এই মুহূর্তে?
দেখো, যেমনটা জানাচ্ছিলাম যে ষোলো তারিখ অর্থাৎ আজ দেশের সর্বোচ্চ আদালত, সেখানে কিন্তু একেবারে এই চাকরি বাতিল চাকরি বাতিল মামলা শুনানি ছিল এবং সেখানে মূলত আবারও তিন সপ্তাহের জন্য পিছিয়ে গেল। বারো নম্বরে শুনানি ছিল এবং দেখা যায় যে সেখানে মামলা উঠতেই একেবারে তিন সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়া হলো।
হুম
তিন সপ্তাহ পর মঙ্গলবার এই মামলা শুনানি আবারও হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চ, যেখানে পাঁচশো ছত্রিশ দিন পেরিয়ে পাঁচশো সাঁইত্রিশ দিনে পা দিল যে অবস্থান, সেই অবস্থান মঞ্চে যারা রয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের সঙ্গে একবার সরাসরি কথা বলবো। এ আজকে সর্বোচ্চ আদালত দেশের, সেখানে মূলত তিন সপ্তাহের জন্য আবারও পিছিয়ে গেল, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো আশা করেছিলাম যেহেতু সাতই মে একবার শুনানি হয়েছে, আজকের শুনানি আছে, অনেক এসএলপিও হয়েছে। আমরা আশা করেছিলাম দেশের প্রধান বিচারপতি যেহেতু সরাসরি কেসটা শুনছেন, তো আমরা বিচার পাবো। অযোগ্যরা এই লিস্ট থেকে, যেটা এসএসসি বলছে বা সিবিআই বলছে, সেই সোকল্ড অযোগ্যরা এই সেগ্রিগেশন হয়ে তারা বিদ্যালয় শিক্ষা থেকে বাতিল হবে এবং আমরা সসম্মানে বিদ্যালয়ে ফিরে যেতে পারবো। আজকেই কেসটার তিনি লিখেও ছিলেন, কেন বলছি, তিনি বলেছিলেন যে আজকে ফাইনাল ডিসপোজাল। সুতরাং সেই সেদিনের কথা আর আজকের বক্তব্য এর মধ্যে কোনো মিল নেই। আমরা ভীষণভাবে হতাশ। তবে পাশাপাশি প্রধান বিচারপতির, যেহেতু আইনকে আমরা শ্রদ্ধা করি, প্রথমেই জানাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে, তবে প্রধান বিচারপতির একটা বক্তব্য আমি আপনাদের মাধ্যমে আজকে শেয়ার না করে পারছি না। এই বিচারপতিই কিন্তু বলেছিলেন, কোনো কেস যদি দীর্ঘসূত্রিত হয়, এভাবে যদি, তাহলে তার মানে ধরে নিতে হবে বিচারের বাণীটা নীরবে নিভৃতে কাঁদছে। কিন্তু তিনি আজকে প্রমাণ করে দিলেন আসলে বিচারের বাণী প্রকাশ্যেই কাঁদছে। আমরা কিন্তু ভীষণ হতাশ মাননীয় প্রধান বিচারপতি। সুতরাং তিন সপ্তাহ অপেক্ষা করতে বলছেন, বুকে এক বুকে পাথর চাপা দিয়ে আমরা অপেক্ষা করব। তবুও আপনার কাছে মিডিয়ার মাধ্যমে আমাদের আবেদন থাকবে, যারা এই চাল এবং কাকড় আলাদা করুন, যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা নিয়েছে তাদেরকে অবিলম্বে বিদ্যালয় থেকে বাতিল করুন। তা নাহলে প্রমাণ হবে আগামী দিনে যে দুর্নীতি করে কোনোভাবে যদি এই শিক্ষা ব্যবস্থা বা অন্য কোনো চাকরিতে একবার ঢুকে পড়া যায়, তাহলে আর চাকরি যাবে না। আর যেভাবে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে তছনছ করে দিচ্ছে একটা সরকার, যেভাবে পশ্চিমবাংলাটা ধীরে ধীরে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, আরও আমরা রসাতলে যাব, আমাদের পশ্চিমবাংলা ডুবে যাবে, শিক্ষা ব্যবস্থা সর্বশান্ত হয়ে যাবে। সুতরাং পশ্চিমবাংলাটাকে বাঁচান, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচান, এই কাতর আর্জি আজকের দিনেও থাকলো।
বেশ বিধান, তুমি আমাদের সঙ্গে থাকো।
ভীষণভাবে হতাশ।
এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আশ্রয়কে। সৌম্যবাবু, এনকেটিভি বাংলায় স্বাগত। সৌম্যবাবু, সুপ্রিম কোর্টে তিন সপ্তাহ পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি, অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য আবারও অনিশ্চয়তায়।
দেখুন, আদালতের প্রক্রিয়া, আদালতের বিষয়গুলোর উপরে আমাদের নজর থাকবে। অন্যায়, অবিচার, তার বিরুদ্ধে তো রাজ্য সরকার যখন কিছু করছে না, এত বড় একটা চুরি দুর্নীতি হয়েছে, মেধার চোর চুরি হয়েছে, সেখানে আদালতই শেষ ভরসা ছিল। কিন্তু আদালতের তো কিছু প্রসিডিংস থাকে, সে বিষয়ে মন্তব্য করা আমাদের সাজে না। দেখা যাক, আমরা ধৈর্য রাখছি।
হুম
তবে এটা ঠিক, অন্যায়ের প্রতিকার আদালতেই হবে।
হুম বেশ, ধন্যবাদ সৌম্যবাবু আপনাকে। ফোন লাইনে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আশ্রয়। আমাদের সঙ্গে ধর্মতলা থেকে আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি, তবে এই খবরই আমাদের নজর থাকবে।